আমাদের পরিবেশ। আমাদের পরিবেশ। আমাদের চারপাশে রয়েছে বন্ধুবান্ধব, গাছপালা, পশু পাখি, মাটি, পানি, বায়ু, সূর্যের আলো এবং ঘরবাড়ি ইত্যাদি। চারপাশের সব কিছু মিলেই তৈরি হয়েছে আমাদের পরিবেশ। আমাদের চারপাশে কি কি আছে?
প্রশ্নটির সমাধানে স্ক্রিনে দেওয়া নির্দেশনা অনুযায়ী কাজটি করি।
কাজ আমাদের পরিবেশের উপাদান।
কি করতে হবে? ১. নিচে দেখানো ছকের মতো একটা ছক তোমার খাতায় তৈরি করো। ২. তোমার শ্রেণীকক্ষে যে সকল জিনিস দেখতে পাও সেগুলো ছকে লেখো। ৩. খাতা নিয়ে শ্রেণীকক্ষের বাইরে চলো। ৪. মাঠে যা কিছু দেখতে পাও ছকে লেখো। ৫. তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো।
নানা রকমের জিনিস আমাদের চারদিক ঘিরে রেখেছে। শ্রেণীকক্ষে চেয়ার, টেবিল, বই, খাতা এবং তোমার শিক্ষক ও সহপাঠীরা রয়েছে। মাঠে রয়েছে গাছপালা, গরু ছাগল, মাটি, পানি, বায়ু, সূর্যের আলো ইত্যাদি। এই সব কিছু নিয়েই আমাদের পরিবেশ।
আমরা কিভাবে পরিবেশের শ্রেণীবিন্যাস করতে পারি? প্রশ্নটির সমাধানে স্ক্রিনে দেওয়া নির্দেশনা অনুযায়ী কাজটি করি। কাজ: আমাদের পরিবেশের শ্রেণীবিন্যাস।
কি করতে হবে? ১. নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো। ২. পাশে দেখানো ছবি দেখে কোনটি মানুষের তৈরি এবং কোনটি মানুষের তৈরি নয় তা আলাদা করো। ৩. তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো।
পরিবেশের উপাদানগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। যেগুলো মানুষের তৈরি নয় সেগুলো প্রাকৃতিক উপাদান এবং যেগুলো মানুষের তৈরি সেগুলো মানুষের তৈরি উপাদান। পরিবেশকে এর উপাদান অনুসারেও আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যেমন প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ, মানুষের তৈরি পরিবেশ।
১. ছবিগুলোতে কি কি দেখা যাচ্ছে? ২. এগুলোর মধ্যে মানুষের তৈরি কোনো উপাদান আছে কি? ৩. এগুলো কিভাবে তৈরি হয়েছে?
প্রাকৃতিক পরিবেশ আমাদের চারদিকে রয়েছে গাছপালা, পশু পাখি, সূর্যের আলো, মাটি, পানি ও বায়ু। এগুলো আমরা তৈরি করতে পারি না, প্রাকৃতিক উপায়ে এগুলো তৈরি হয়েছে। প্রাকৃতিক এসব উপাদান নিয়েই প্রাকৃতিক পরিবেশ।
১. ছবিগুলোতে কি কি দেখা যাচ্ছে? ২. এগুলোর মধ্যে কোনটি মানুষের তৈরি? ৩. এগুলো নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে তার নাম কি হতে পারে?
মানুষের তৈরি পরিবেশ। আমরা অনেক রকমের জিনিস তৈরি করি। ঘরবাড়ি, দালান কোঠা, টেবিল, চেয়ার, কাপড় চোপড় ইত্যাদি। রাস্তাঘাট, বাস, ট্রেন, নৌকাও মানুষের তৈরি। মানুষের তৈরি এই সকল উপাদান নিয়ে গড়ে উঠেছে মানুষের তৈরি পরিবেশ।
শূন্যস্থান পূরণ করো।
আমাদের চারপাশে সব কিছু নিয়ে তৈরি হয়েছে আমাদের পরিবেশ। পরিবেশকে প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের তৈরি পরিবেশে ভাগ করা যায়। গাছপালা, পাখি ও বায়ু প্রাকৃতিক পরিবেশের উপাদান। মানুষের তৈরি উপাদান নিয়ে তৈরি হয় মানুষের তৈরি পরিবেশ। রাস্তাঘাট মানুষের তৈরি। পরিবেশের উপাদানগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। ধন্যবাদ, তুমি বেশ পেরেছ।
সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও।
১. কোনটি প্রাকৃতিক পরিবেশের উপাদান? আবার চেষ্টা করো। আবার চেষ্টা করো। গাছ। ২. কোনটি মানুষের তৈরি পরিবেশের উপাদান? আবার চেষ্টা করো। ঘরবাড়ি।
নিচের প্রশ্নগুলোর উত্তর দাও।
১. পরিবেশ কি ব্যাখ্যা করো।
২. প্রাকৃতিক পরিবেশের ৫টি উপাদানের নাম লেখো। ৩. প্রাকৃতিক এবং মানুষের তৈরি পরিবেশের মধ্যে ৩টি পার্থক্য লেখো। ৪. মানুষের তৈরি পরিবেশের ৫টি উপাদানের নাম লেখো।
বাক্সে লেখা উপাদানগুলোকে নিচের ছকে সাজাও।
মানুষের তৈরি পরিবেশের উপাদান। প্রাকৃতিক পরিবেশের উপাদান।